দর্শক, এটি ফরিদপুরের বোয়ালমারী চৌরাস্তা। বোয়ালমারী উপজেলা সদরের এই চৌরাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ এই এলাকার জন্য, বিশেষ করে বোয়ালমারীর জন্য। বোয়ালমারী বাজারে প্রবেশ মুখেই মূলত এই চৌরাস্তাতে আপনাকে প্রথম আসতে হবে। চৌরাস্তা থেকে আপনি যদি পশ্চিম দিকটাতে যান, আমরা দেখছি যে পশ্চিম দিক, এই পশ্চিম দিকে গেলে আপনি বাজারের মধ্যে প্রবেশ করবেন, বোয়ালমারী উপজেলার যে শহর সেই শহরটির মধ্যে প্রবেশ করবেন। একই সাথে যদি আপনি পূর্ব দিকে যান, এই যে আঞ্চলিক মহাসড়ক, এই মহাসড়ক থেকে ফরিদপুর থেকে আসার পরে পূর্ব দিকে যান, যেদিক থেকে একটি ট্রাক আসছে, তাহলে আপনি চলে যেতে পারবেন এই সড়ক ধরে আলফাডাঙ্গা বা কাশিয়ানী উপজেলা হয়ে ভাটিয়াপাড়া দিয়ে একেবারে আপনি গোপালগঞ্জ সহ বিভিন্ন এলাকার সাথে যোগাযোগ রক্ষা করতে পারেন। আর যদি দুঃখিত, এটা হচ্ছে দক্ষিণ দিক। আর যদি পূর্ব দিকে যান তাহলে আপনি উপজেলা পরিষদের সড়কে যাবেন এবং উপজেলা পরিষদে আপনি যেতে পারবেন। আর আমরা ফরিদপুর থেকে যদি আসি তাহলে ধরবো এই যে উত্তর দিক, উত্তর দিক থেকে মূলত ফরিদপুর শহর থেকে এই বোয়ালমারীতে আসা যায়, বোয়ালমারী চৌরাস্তায় আসা যায়। তো এইখানে আসার পরে আপনি যেদিকে যেতে চান, যদি আপনি বোয়ালমারীর রাজাপুর বা মহেন্দিয়া এলাকায় যেতে চান তাহলে এই যে আমি দেখতে পাচ্ছি যে পূর্ব দিকে যে ভ্যানগুলো দেখতে পাচ্ছেন, এই ভ্যানে করে বা এই অটোতে করে আপনাকে যে সড়কটি দেখা যাচ্ছে পূর্ব দিকের, এই সড়ক ধরে চলে যেতে হবে। আপনি যদি বোয়ালমারীর চতুল বা বাইখির এলাকায় যেতে চান তাহলে এই যে দক্ষিণ দিকের সড়ক, ভাটিয়াপাড়ার সড়ক বা আলফাডাঙ্গা সড়ক, এই সড়ক দিয়ে আপনাকে যেতে হবে। অবশ্যই এখান থেকে আপনি বাস পাবেন বা ভ্যান পাবেন, অটো গাড়ি পাবেন, সব ধরনের যানবাহন পাবেন। একই সাথে যদি আপনি কিনা বোয়ালমারী বাজারের দিকে যেতে চান তাহলে কিন্তু আপনাকে পশ্চিম দিকের যে সড়ক, যেটি বোয়ালমারী বাজারে চলে গেছে, বাজারের ভেতরে প্রবেশ করেছে, সেই সড়ক ধরেই আপনি যাত্রা করতে পারবেন। আমরা দেখছি যে এই যে বাজারের সড়ক, অবশ্য দেখেই বোঝা যাচ্ছে যে একটি বাজারের মধ্যে যাওয়ার সড়ক, কারণ দুই পাশের দোকানের যে সাজানো গোছানো বা যে ফলের দোকান বা মিষ্টির দোকান, এগুলো আপনাকে বলে দিচ্ছে যে আসলে বোয়ালমারী উপজেলা শহরের প্রবেশের সড়কটি হচ্ছে পশ্চিম দিকগামী এই সড়কটি। দর্শক, আপনারা জানেন যে আমরা বিভিন্ন এলাকাকে ফরিদপুরের পরিচয় করিয়ে দেবার জন্যই মূলত এই ভিডিওগুলো নির্মাণ করে থাকি।
এবং আপনাদের ভালো লাগা যে বা যে কোনো পরামর্শ, সেগুলো আমরা জানতে চাই, পরামর্শ শুনতে চাই, পরামর্শ নিয়ে ভিডিওগুলোকে আরও সুন্দর করতে চাই। তাই বলবো যে আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটি উল্লেখ করে নিশ্চয়ই কমেন্ট করবেন। আপনার কমেন্টের গুরুত্ব আমাদের কাছে অনেক। আমরা চেষ্টা করব যে আপনাদের কমেন্টগুলোকে মাথায় রেখে পরবর্তী ভিডিওগুলো তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MI Tito.